গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার হচ্ছে বুধবার, আজকে আমার স্কুল থাকে না। তো সকালবেলা উঠে না একদম রান্না করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, সকালবেলা তো মেয়েকে তোমাকে টিফিন দিতেই হবে, আর মেয়ের বাইরের খাবার খায় না, তো ওকে রুটি পনির করে দিয়েছিলাম। আর কালকে রাতে ঢ্যাঁড়সের তরকারিটা ওর খুব ভালো লেগেছিলো। তো তখন আমাকে বলছে কি, মা একটু ঢ্যাঁড়সের তরকারি রেখে দেবে। তো যা হয় মায়ের মন, আমি একবার ভাবলাম যে রাখবো না, ওকে আমি করে দেবো কালকে রাতেই, হয়তো আজকে কথা বলছি মানে মঙ্গলবার করেছে না, বুধবার রাতে আবার একবার করে দেবো। তো ভাবলাম যে ওটাই তো খেতে চাইলো, তো অল্প একটু রেখে দিয়েছি ওর জন্য। আর পনির করে দিয়েছি, একটু সস টস দিয়ে, গোলমরিচ দিয়ে, নুন দিয়ে, ও খুব ভালো খায় এটা। আর রুটি করে দিয়েছি ওকে, আমি এভরিডে রুটি দিই, রুটিটাই প্রেফার করি। আর একদম মানে একজনের মানে ওর মতনই আটাটা মাখি একদম অল্প করে, আর যদি থাকে তো আমাদের হয়ে যায়, ওটা করে ওকে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি বিছানায় শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম আর ঘুমিয়ে পড়েছি। তারপরে তো হাজব্যান্ড দেখি ফোন করলো, ও মুদিখানা দোকানে চলে গেছে, কি কি লাগবে আমাকে বললো যে কি কি বলো। তো ওকে সমস্ত বললাম, আমিও উঠলাম, ভাত বসালাম, নাহলে ভাত না খেয়েই চলে যাবে। আর আজকে একটু টিফিনও করে দেবো, ম্যাগির মতন করে দেবো। আর যদি না দিই না তাহলে কি হয়, বাইরের সমস্ত ওই রোজ ওই চিকেন রোল, এগ রোল, তারপরে চাউমিন এগুলো খেয়ে নেয়। তো প্রত্যেক দিন তো এই জিনিসটা খাওয়া ভালো না, তো একটু টিফিন দিলে কি হয় আর খিদেটা পায় না। হ্যাঁ, অনেকক্ষণের ব্যাপার না, সে আস্তে আস্তে এখন যাবে, আস্তে আস্তে সেই রাত। তো টিফিনটা দিয়ে দেবো। তো চলো কী কী করব সবই দেখতে পাবে।
আজকে রান্নাঘরের যেটুকুনি কৌটো পেরেছি ধুয়েছি। এত সুন্দর রোদ আসে, এখানেই আমি কৌটোগুলো ধুয়ে রোদ দিয়ে দিই, সব শুকিয়ে যাবে। এখানে একটা টব না ফাঁকা পড়ে আছে, গাছ আনবো আনবো করে আর আনা হচ্ছে না। গাছগুলো সমস্ত ঠিক করতে হবে পুজোর আগে। বন্ধুরা, তো এখন একটু দেখতে পাচ্ছ রেডি হয়েছি, আর মা, লিম্পি, তারপরে মেয়ে যাচ্ছি হচ্ছে আমরা একটু বিশালে। মা কোনোদিনও বিশালে যায়নি, তো বললো চল যাই একটু ঘুরেই আসি। তো চলো। কোথায় যাচ্ছিস রে? বিশালে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা বিশালে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে 10-15 মিনিট মতন লাগে। তো জামা কাপড়ের কালেকশান আছে, বিশালের কালেকশান ড্রেসের মেটেরিয়াল দেখে কিনতে হবে।
10,000 টাকায় যা খুশি কেনাকাটির ওপরে পেয়ে যাবে 2800 টাকার ব্র্যান্ডেড ডাবল পলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
15,000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাচ্ছে 2,999 টাকার ব্র্যান্ডেড মিক্সার গ্রাইন্ডার নিয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আমাদের সমস্ত গার্মেন্টসের উপরে চলছে আকর্ষণীয় অফার। পেয়ে যাচ্ছে 2 নম্বর, 2 নম্বর, 2 নম্বর।
ঢোকো,
যা খুশি কেনাকাটির 3,000 টাকা।
চুপ করবি? ফ্লোর একই জায়গায় এলি নাকি? না,
এছাড়াও পুজো অফারে পেয়ে যাচ্ছে দুটি আকর্ষণীয় উপহার।
এখানে সমস্ত জুতো, ব্যাগ।
10,000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাবে 2,800 টাকার ব্র্যান্ডেড ডাবল উপরে চলছে আকর্ষণীয় অফার।
এই জুতোটা এখানে দেখো পুরো জুতোর কালেকশন আছে। যারা যারা বিশালে এখন অবধি আসোনি, এসে একবার দেখতে পারো। তো কালেকশন বেশ ভালোই,
ডিয়ার কাস্টমার, আমাদের প্রতিটি ডিপার্টমেন্টে ভিজিট করুন, আমাদের স্টাফদের সাথে যোগাযোগ করুন আর জেনে নিন গার্মেন্টসের স্পেশাল অফারগুলো। ধন্যবাদ।
জিন্সের কালেকশন রয়েছে,
আকর্ষণীয় বিলবাস্টার অফার পেয়ে যাচ্ছে 2,000 টাকার মধ্যে যা খুশি কেনাকাটির উপরে ডিসকাউন্ট কুপন।
বেশ ভালো। এটা সোয়েটারের ছেলেদের কালেকশন আছে, আসো এদিকে আসো।
5,000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাচ্ছে 1,000 টাকা ডিসকাউন্ট কুপন।
এটা ছেলেদের টি শার্টের কালেকশন,
7,500 টাকা যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাচ্ছে 3,000 টাকার Discount coupon.
টি শার্টের কালেকশন 199। এটা কত দাম আছে?
এছাড়াও পুজো স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন দুটি আকর্ষণীয় উপহার।
এটার প্রাইস আছে 699।
10,000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাবে 2,800 টাকার ব্র্যান্ডেড ডাবল ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
এই সমস্ত রয়েছে। আর এখানে হচ্ছে পুরো কিডসের একটা সেকশন রয়েছে, দেখো সমস্ত কিছু পাবে এখানে।
15,000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাচ্ছে 2,900
এটা তোমার আছে, দেখো পুরো একদম টয়েস, সফট টয়েস পুরো ভর্তি। আর এখানেও সমস্ত স্টেশনারি সমস্ত আইটেমগুলো রয়েছে, বিভিন্ন রকমের সব রয়েছে এখানে খেলনা। আমার মেয়ে তো এখানে এলে পাগল হয়ে যায়, বলে আমার চাই আমার চাই।
ডিপার্টমেন্টে ভিজিট করুন, আমাদের স্টাফদের সাথে যোগাযোগ করুন আর জেনে নিন গার্মেন্টসের স্পেশাল অফারগুলি।
ও বাবারে, পাগল করে দেয় পুরো আমাকে।
ধন্যবাদ।
দেখো এখানে সমস্ত ইউটেন্সিলস রয়েছে, প্রেশার কুকার, কুকওয়্যারের সেট। হচ্ছে থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে দেখো পুরো কার্টেনের সমস্ত রয়েছে কালেকশন। এখানে ম্যাট রয়েছে, কুশন কভার রয়েছে, দেখো ম্যাটগুলো। আর এখানে সমস্ত ফুড আইটেমস রয়েছে, বাবা নিয়ে এসছে।
বিস্কুট
বিস্কুট নেবো না।
আমি বিস্কুট খাবো।
সমস্ত শ্যাম্পু, তারপরে অয়েল, এই সমস্ত রয়েছে। আর এখানে সমস্ত তেলের ডিপার্টমেন্ট এটা।
পেয়ে যাচ্ছেন দুটি আকর্ষণীয় উপহার।
আর এখানে সমস্ত ডাল, সুজি, চিড়ে এগুলো রয়েছে।
যা খুশি কেনাকাটির 2800 টাকার ব্র্যান্ডেড ডাবল ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
সমস্ত এই কমফোর্ট, তারপরে সার্ফ, এগুলো সমস্ত রয়েছে। আর এখানে সব ওয়াটার বটল। ও কি দারুণ লাগছে না দেখতে। আর এ জ্বালাচ্ছে আমাকে। কি জিনিস কিনে দেবো? এখানে সব ডিশ,
5000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাচ্ছেন
সব ওয়াটার বটল, ট্রে।
এইগুলো লাগবে।
কি করবি এগুলো দিয়ে? ও মাই দেখো র্যাক, সমস্ত বাস্কেট, বাস্কেট।
10,000 টাকায় যা খুশি কেনাকাটির উপরে পেয়ে যাবেন 2800 টাকার ব্র্যান্ডেড। আমি এইটা নেবো, এইটা নেবো পেয়েছি।
দেখো সমস্ত ননস্টিক, এগুলোর সমস্ত সেট আছে রয়েছে।
কেনাকাটির উপরে পেয়ে যাবেন 2800 টাকার ব্র্যান্ডেড ডাবল ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ, এদের এখানে ওয়াটার বটল,
15,000 টাকার উপরে পেয়ে যাচ্ছেন
কাপের সব সেট। এই দেখো মা, এই যে এখানে কাপ রয়েছে, দেখো এই যে কাপ, এ দেখো এই সমস্ত এগুলোর দাম এত রিজনেবল, সব 29 টাকা করে। আর এগুলো একটুখানি ভালো দামের হবে। দেখো না লেখা আছে, পুরো বোল সেট রয়েছে একদম সুন্দরভাবে সাজানো। আর এদিকে নিম্পি, এই যে এখানটা, এখানে হচ্ছে তোমার সমস্ত ডিশ আর বাটি রয়েছে। আর এখানে দেখো এই যে ফ্লাওয়ারের।
পেয়ে যাচ্ছে 2000 টাকার মধ্যে যা খুশি কেনাকাটির উপরে
চ কিনেছিস? ও আর
এই যে
ব্রাশ হোল্ডার কিনেছে, বাহ বাহ। আর
আর এটা আমার মা
রাখ দিদুনের,
কড়াই কড়াই। এই যে
রাখো রাখো, রেখে দাও রেখে দাও। ওঠো মা, ওঠো।
ঘরে যাবো আগে।
সামনে দাঁড়িয়েছি দেখো, রিম্পি গেছে সিঙ্গারা আনতে, সিঙ্গারা জিলেপি মিষ্টি আনতে গেছে। আর একজনকে দেখো, বললাম খাবি না, বলছে খাবো।
আমি সিঙ্গারা খাবো না, আমি মিষ্টি খাবো।
কি মিষ্টি খাবি বলে দে। আমিত্তি, আমিত্তি। তো এখন আমাদের এখানে আমিত্তি আর সিঙ্গারা খাওয়া দাওয়া চলছে। আর এটা একটা ব্রাশ হোল্ডার এনেছে, কিন্তু এটা আটকাচ্ছে না। সকাল থেকে তো ঘুরে চলে এসেছি, আর এখন রাতে রান্নাটা করব। আজকে আর রুটি করব না, আমার আর মেয়ের ডালিয়া আর মসুর ডাল দিয়ে একবারে বসিয়ে দেবো, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর হাজব্যান্ডের রুটি করে দেবো। ওর পটল পোস্ত একটু আছে, আর একটা বেগুনের অল্প তরকারি আছে, আর একটু পনির করে দেবো, ওর হয়ে যাবে। তা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো কড়াইতে আমি এখন ঘি দিয়ে দিয়েছি, ঘিতেই আজকে ডালিয়াটা করব। আর এই ঘিটা আমার হাজব্যান্ডের অফিসে ড্রাইভার দেয়, একজন ড্রাইভার দাদা দেয়, তো যেহেতু ঘরেই করে, আর এই ঘিটাই আমি মেয়েকে খাওয়াই। তো আমি আবার লঙ্কা ছাড়া কিছু খাবে না।
না আমার মানে করতে ইচ্ছা করছে না, জানো তো, সত্যি কথা। কিন্তু আমার বর বলছে মাশরুমটা খেতে খুব নাকি ভালো হয়, চিলি মাশরুম করতে বলছে। তো আমি তো বুঝতেই পারছো। আর আজকে তো আমাদের এই সমস্ত খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো, কিন্তু নেক্সট দিন মানে কালকে আমরা সকালে, সকালে ঠিক না, খুব ভোরে একটা জায়গায়, আমার মেয়েকেও নেবো না বরকেও নেবো না, আমি যাব, আমার সঙ্গে আর কে কে যাবে আর আমরা কোথায় যাচ্ছি,
কি জান, এই তুমি আমাকে নেবে না কেন?
কারণ ওখানে তোমার না গেলেও চলবে, ওটা বাচ্চারা যায় না।
না না না,
তো আচ্ছা আচ্ছা, মেয়েকেও সঙ্গে করে নেবো।
আমি যাব, আমি যাব।
আর যাব, আর কোথায় যাব, কিসের জন্য যাব, তো সবই তোমরা দেখতে পাবে, কিন্তু সেটা নেক্সট ব্লগে।
হ্যাঁ তো বাই বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে। তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো,
ওর মুখস্থ হয়ে গেছে পুরোপুরি সব, পুরো।
সুস্থ থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো।
এদিকে পড়া মুখস্থ হচ্ছে না, কিন্তু স্টোরির জন্য চিৎকার কাঁদছে। আমার স্টোরি, আমি যাব না স্কুলে, ওই স্কুলের স্টোরি বলায় আমি যাব না ওই স্কুলে আর। এখন তো স্টোরি শিখে গেছে।
হ্যাঁ শিখে গেছি তো, শিখে গেছি, শিখে গেছি, শিখে গেছি, শিখে গেছি।
তো চলো বন্ধুরা, তো আজকে এখানেই শেষ করলাম আমার ব্লগটা।
তো বাই বাই, বাই বাই, তোমরা bye bye, bye bye, bye bye, good night, see you, bye bye, bye bye.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night. Okay okay okay.
আবার কালকে দেখা হবে। তাহলে সাবধানে থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো।
ওরে বাবারে, চলো tata.
Tata, bye bye.